মহিলা মা বোনদেরকে বলছি, প্রতিদিন এই শ্রেষ্ঠ চারটি জিকির করবেন। এই চারটি জিকির যদি করতে পারেন, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবেন, বিপদ আল্লাহ পাক দূর করে দিবেন, চেহারার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা নূর দান করবেন, দুনিয়াতে আল্লাহ তাআলা ইজ্জত সম্মান দান করবেন, পরকালে ক্ষমা আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এই চারটি জিকির যদি আমার মহিলা মা বোনেরা প্রত্যেক দিন প্রতিদিন যদি করতে পারেন, সকল চাওয়া সকল হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। জিকির সম্পর্কে রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে, এই তিন অবস্থার যে কোনো অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়। আমরা কি আল্লাহর জিকির কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন সে কারণটিও সেটিও সুন্দর করে সূরাতুল আহজাবের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ইমানদারেরা, আল্লাহ পাকের জিকির বেশি বেশি পরিমাণ বেশি বেশি করে করো, অধিক পরিমাণে বেশি পরিমাণে জিকির করো। যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহর জিকিরে মশগুল থাকো। আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? সূরাতুল বাকারাতে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। জিকিরের নিয়ম কি, কোন পদ্ধতিতে জিকির করব এবং চারটি শ্রেষ্ঠ জিকির কি কি, মনোযোগ দিয়ে শুনুন। আমরা জিকির কিভাবে করব আল্লাহ তাআলা সেটাও কোরআনের মধ্যে শিখিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে। তোমরা জিকির করো নিচু আওয়াজে, নিম্ন আওয়াজে, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আমি আল্লাহকে একাকী গোপনে নীরবে নিবৃত্তিতে জিকির করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে একাকী গোপনে তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার। এবার আসুন কোন কোন জিকিরগুলো আমরা করব জেনে নেই। মহিলা মা বোনেরা প্রত্যেক দিন যে চারটি জিকির করবেন, এর মধ্যে এক নাম্বার জিকির হলো প্রত্যেক দিন কমপক্ষে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির। রাসূলুল্লাহ বলছেন আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিনের সাথে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ। আল্লাহর নবী বলছেন আল্লাহ তাআলা তার সব পাপ ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আল্লাহর কোন বান্দা বান্দি করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে, রব্বুল আলামিন বলেন, কি জিকির, তুমি আরশের খুঁটি নাড়াচাড়া করো কেন? জিকির বলে আপনার একজন বান্দা পৃথিবীর মধ্যে আপনার নামের জিকির করে যতক্ষণ না পর্যন্ত আপনি ক্ষমা না করবেন, জিন্দেগির গুনাহ না মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। যখন আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দেন, সাথে সাথে জিকির নাড়াচাড়া বন্ধ করে দেন। এই শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পড়লে ঈমান বাড়ে, ঈমান নতুন হয়, ঈমান মজবুত হয়। আল্লাহু আকবার। সম্মানিতা মায়েরা আমার, মহিলা মা বোনেরা, দুই নাম্বার যেই প্রতিদিন যেই জিকিরটি করবেন শ্রেষ্ঠ জিকির, সেটি হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা যারা পারেন না কমপক্ষে ছোট্ট ইস্তেগফার পড়বেন। একশো বার ইস্তেগফার পড়বেন দৈনিক।
সাইয়্যিদুল ইস্তিগফারটি প্রথমে বলছি। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফার পড়বেন। আল্লাহর নবী বলছেন, সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ ফজরের পরে পড়ে মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত যদি মারা যান, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে পুরস্কারের কথা বলছেন। প্রথমে কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নম্বর পুরস্কার, জীবনের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। তিন নম্বর পুরস্কার, ধন দৌলত রিজিক দিয়ে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নম্বর জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা। যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন, সে কখনো চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। সম্মানিত মা বোনরা, প্রতিদিন যে চারটি জিকির করবেন, তিন নাম্বার জিকিরটি হলো, ভালো করে শুনুন, বেশি বেশি পরিমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোনেরা, আল্লাহ নিজে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়েন। আমরা যদি নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে একবার দুরুদ শরীফ পড়ি, আল্লাহ তাআলা দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। নবীজি বলছেন, আমার উম্মতের মধ্য থেকে কেউ যদি সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। নবীজির প্রতি মহাব্বতে দুরূদ পড়লে নবীজি হাসরের ময়দানে খুঁজে বের করে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। নবীজির সাথে জান্নাতে পাশাপাশি কাছাকাছি থাকতে পারবেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, দুশ্চিন্তা দূর হয়, আল্লাহর পক্ষ থেকে গাইবের রিজিক আসে, মনের আশা প্রয়োজন হয় আল্লাহ তাআলা হাজত পূরণ করে দেন। চার নম্বরে সম্মানিত মা বোন, প্রত্যেক দিন চার নম্বরে যে জিকিরটি করবেন সেটি হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরাগুলোর মধ্য থেকে অন্যতম শ্রেষ্ঠ সূরা সূরাতুল ইখলাস পড়বেন। দৈনিক একশো বার পড়বেন সূরাতুল ইখলাস। আসুন আমরা শুদ্ধ করে একবার পড়ে কিভাবে পড়বেন ফজিলত বলে দিব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দিবেন। দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, জিবরাইল ভালোবাসেন। সূরা ইখলাস পড়লে ধরে ঘরের দরজার মধ্যে যখন আপনি প্রবেশ করবেন ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে কমপক্ষে সূরা ইখলাস তিনবার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাইরা, সবাইকে বলছি, বিশেষ করে মা বোনদেরকে বলছি, এই চারটি জিকির যদি প্রত্যেক দিন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজত চাওয়া পাওয়া পূর্ণ করবেন, সকল হাজত পূর্ণ করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিকিরগুলা করার তৌফিক দান করুন।